সংস্কারের নামে বিচারের নামে আর কি নির্বাচনটা কিভাবে ফারুক সহ বিএনপির উপরে যে অত্যাচার হয়েছে তার প্রতিশোধ ও নির্বাচন বিজয়ের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন

বাংলাদেশের সব থেকে জনপ্রিয় রাষ্ট্র নাম হচ্ছে যার বিরুদ্ধে একটি কথা কোন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপসির নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মানুষ কন্যা না এমন একটা উচ্চ মাত্রায় গেছে তিনি শুধু বিএনপির নেত্রী না

সেই সমস্যাগুলো মীমাংসা করা সম্ভব তিনি হচ্ছেন জনসাধারণ সব থেকে জনপ্রিয় বর্তমান অবস্থায় তিনি অপেক্ষা করছেন যেকোনো কোনো মুহূর্তে তিনি দেশে ফিরে আসেন ইনশাল্লাহ তারেক রহমানের যখন আমাদের ডক্টর নিউ সাহেবের সঙ্গে লন্ডনে বৈঠক বসেছিলেন বাংলাদেশে তার আগে একটা অস্থিরতার মধ্যে চলে

পনেরোই আগস্ট শেখ মুজিব নিজেই তার স্বৈরাতান্ত্রিক শাসন ব্যবস্থা মধ্য দিয়ে নিজেই তৈরি করেছে নিজেই সেই অবস্থা তৈরি করেছে তার তাই অন্যের খানে চাপানো ঠিক না আর সর্বশেষ ভয়ঙ্কর পরিস্থিতি পনেরো বছরের সৃষ্টি করল শেখ হাসিনা তার দায়ও শেখ হাসিনাকে নিতে হবে জনগণকে দায়ী জনগণ তার আরক্ষ কাজ যেটা একাত্তরে মুক্তিযুদ্ধের সময় করেছিল স্বাধীনতা সেই দায় জনগণ তার এই রকম একটি শেখ হাসিনা বিরোধী দলের উপরে আক্রমণ করে নিঃশংসতা করে তিনি মনে করেছিলেন বিএনপি কখনো তিনি বলেছেন বিএনপি আর কখনো উঠে দাঁড়াতে

আনুষ্ঠানিক পতন গত এক বছর আগে হলো। গণতন্ত্রের পতন মামলা এবং দেশনেত্রীর সাজা বিএনপির অসংখ্য নেতাকর্মীকে মামলায় জড়িয়ে সাজা অথবা জেলখানায় আবদ্ধ করা এইসব ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের সেই জন্য আমি ছাত্র জনতা যারা বুকের রক্ত দিয়ে পতন ঘটিয়েছে অন্যান্য রাজনৈতিক দল বিএনপি ছাত্র দল সহ যারা বুকের রক্ত দিয়েছে আমি তাদের স্মৃতি প্রতি শ্রদ্ধা জানাই আল্লাহ যারা এখন আহত তাদের সুচিকিৎসা বিএনপি যেমন দায় চলেছে যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে পথ গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতন্ত্র ছাড়া বাংলাদেশকে রক্ষা করা যাবে না গণতন্ত্র ছাড়া মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে না

অথবা আগালত অবাজত্ব হয়ে দেশ ছাড়া হবে এটা নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না কিন্তু কায়দা কৌশল করে